Good afternoon, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা যাচ্ছি একটা মেলার উদ্দেশ্যে যাত্রা আমাদের। তো কোথায় যাচ্ছি, কোন মেলা, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো আমরা অলরেডি সায়েন্স সিটির কাছাকাছি চলে এসেছি। আমরা এখন যাচ্ছি কলকাতা হস্তশিল্প মেলা দু হাজার পঁচিশ, সেই মেলাটা দেখতে যাচ্ছি। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ছোট্ট করে, খুব একটা বেশি বড় ভিডিও করার ইচ্ছে নেই, এখন দেখা যাক বাকিটা কি হয়। আর এই আমরা আইটিসি সোনার বাংলা তার পাশ দিয়ে যাচ্ছি। এবার আমরা মেলায় ঢুকে পড়েছি এবং মেলায় ঢুকেই আমরা দেখলাম প্রথমে মাটির পাত্রের মধ্যে বিভিন্ন ধরনের নকশা আঁকা হচ্ছে। দেখো কি সুন্দর ড্রয়িংগুলো। আর তারপরে এদিকে রয়েছে কাঠের যে ট্রে বলো, কাঠের নানান রকম জিনিস রয়েছে।
বাঁশের বাঁশের এগুলো সব কাঠের ওপরে।
এই যে কেটলি আছে, মাটির কেটলি এবং কাঠের ট্রে, এইসবগুলোর ওপর সব ড্রয়িং করা হয়েছে। এদিকে পটচিত্র দেখতে পাচ্ছ, পটের ওপর নানান রকম নকশা করা হয়েছে।
এগুলো মনে হয় ওই বাঁশের কুড়ো দিয়ে যে আজকাল।
তো এই সব জিনিসই রয়েছে মেলা ভর্তি। বিভিন্ন শিল্পীদের কারুকার্য অসাধারণ, তাদের দক্ষতা, সেটাই আজকে দেখা দেখার বিষয়। কি কিনবো না কিনবো জানি না, তবে এই যে শিল্পীদের হাতের কাজ, এইগুলো দেখতে মানে দেখেই মন জুড়িয়ে যায়। কেনাটা তো পরে, সব সময় দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই।
দাম এগুলো কিরকম দাম?
আর এখানে একটা ইউনিক কালেকশন দেখে আমি থমকে গেলাম। এত অপূর্ব হাতের কাজ, এগুলো সমস্ত নারকেলের যে মালা আছে, মানে নারকেল কোড়ানোর পর যে অংশটা আমরা ফেলে দিই, সেই অংশটাকে নিয়ে নানানভাবে নানান প্রসেসিংয়ের মাধ্যমে এরা হ্যান্ডব্যাগ তৈরি করেছে। ছোট্ট ছোট্ট ট্রে, অ্যাশট্রে, এইসবগুলো বানিয়েছে, অসাধারণ। এই সামনেই দেখছো এরকম মালাটার মধ্যে আবার নানান রকমভাবে নকশা করেছে, দেখতেই পাচ্ছ।
লাগেজ ফ্যাগেজ রেখে দিয়ে বাইরে হয়তো সি বিচে যাচ্ছে বা মন্দিরে যাচ্ছে, সে তখন তো আর কিছু এখন অ্যালাউ নেই মন্দিরে, সেই সময় চামড়া যে, হ্যাঁ, এবার সেই হিসাবে কি হবে, একটা ইকো ফ্রেন্ডলি কন্টেন্ট, চার ভাঁজ করে আপনি দু হাজার, আমি যখন বানিয়েছি তখন দু হাজারের নোট প্লেস ছিল, তো দু হাজারের নোটও
হুম, চামড়ার জিনিস অ্যালাউ নেই সেই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ
যাতে ফোল্ড করে নিয়ে শুধু হাতে নিয়ে এটা বেরোতে পারে সেই কনসেপ্টে বানানো। বা ইয়ারবাডস রাখার ব্যাগ হতে পারে, ব্যাগের ভিতরে ঢুকে যাবে, এইরকম কনসেপ্টে এগুলো তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে ইয়ে করছো?
থ্রি সিক্সটি নিচ্ছি দিদি।
Three sixty.
এটাও চিজলসের কাজ করা দুদিকে, আর জুতো সেলাই সুতো দিয়ে স্টিচটা দেখো। আর দেখতে হচ্ছে ব্যাগটা এরকম, পুরো খুলবে না, এতটা খুলবে যাতে কোনো কন্টেন্ট মিসপ্লেসড না হয়ে যায়, পড়ে না যায়।
পড়ে না যায়।
বেনা ঘাস, এগুলো সব এই চুড়ি টুড়ি এগুলো সব বেনা ঘাসের একই জিনিস। ও হ্যাঁ, ওই তো বেনা গ্রাসের ন্যাচারাল মেটেরিয়াল।
যেরকম দেখতে ঘাস,
কিরম দেখতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ঘাসগুলো দিয়ে বানানো।
ওই যে যে ঘাসগুলো ছেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হাতের কাজের
এখন না আমাদের এরকম হয়েছে, দেখলেই কিনে নিলাম ওই জিনিসটা, কিছু আনাও যাবে না, ঘরে রাখাও যাবে না।
কত সুন্দর। হ্যাঁ, পালিশ করছে নিজে, এখানেই সব বানাচ্ছে, বানিয়ে পালিশ করছে। দেখো
ফুটপাতে বিক্রি হতো, রাস্তার ওপরে। বিভিন্ন স্টল ঘুরে আমরা অবশেষে এসে পৌঁছালাম মেয়েদের খুব কাঙ্ক্ষিত একটি স্টল, যেখানে ঢুকলে পরে মেয়েরা সহজে বেরোতে চায় না। ঠিকই ধরেছ, এটি একটি শাড়ি, কুর্তা, পায়জামা এইসব পাওয়া যাচ্ছে এখানে। বিভিন্ন জায়গা থেকে এরা এসেছে, বেশিরভাগই শান্তিনিকেতন, বোলপুর থেকে এদের আসা। এখানে মেনলি সুতি শিল্পের যে জিনিসপত্র পাওয়া যায়, মানে গাছি বাই গাছি তসরের উপর কাঁথা কাজ করা, গুজরাটি কাজ করা, এই বিভিন্ন ধরনের সুতি শিল্প এখানে দেখতে পাচ্ছি আমরা।
এটা একটু একটা, এখানে দুটো।
বার হুম, এটা কত? তিনশো করে না?
বার করছি এটা তিনশো করে দেবো। এগুলো কত করে?
হুম, দাঁড়াও দাঁড়াও।
তিনশো করে।
আচ্ছা দাদা, এই দুটো নিচ্ছি, ওই যে এই দুটো আর এটা কত করে হবে?
তিনটে নিয়েছি, ওই একটা আর এখানে একটা।
এই যে তিনটে নিচ্ছি।
আমরা একটা চ্যানেলের নাম করার পর দাদা একটু হেসেই উঠলেন এবং তারপরে যাই হোক, যা দাম ছিল তার থেকে বেশ খানিকটা কমেই আমাদের দিয়েছেন।
হ্যাঁ ঠিক আছে, আড়াইশো করে নিয়ে।
এটা দুটো নাকি?
হ্যাঁ, একটা দুটো, আমি দুটো নিচ্ছি। না না এই মুহূর্তে না, আজকে।
আর কিছু লাগবে? শাড়ি টাড়ি একটা কি? এই যে এই একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ জানি আমি, কিন্তু এই মুহূর্তে পকেট অতটা ভারী নয়।
এরপর আমরা চলে আসলাম ফুড কোর্টে। প্রচুর স্টল ছিল খাবারের, কিন্তু দামটাও তুলনামূলকভাবে একটু বেশিই ছিল। পাপড়ি চাট খেতে গেছিলাম, তো একশো টাকায় পাপড়ি চাট, ওই ছ পিস করে পাপড়ি দিচ্ছে, ওটা যার জন্য আমরা নিলাম না। আমরা শীতের যেহেতু সিজন, তো আমরা একটু পিঠে পায়েসের দিকেই একটু এগোলাম। তো এখানে নিয়ে
পিঠে খাবো না, কোনটা খাবি?
যেটা খুশি খাও না।
ওটার সঙ্গে আবার তো দুধ তেলতলা, ওইটা খাবো।
গোকুল পিঠে।
তো আমরা দুধ পাটিসাপটা আর পরে আমরা গোকুল পিঠে নিলাম, কিন্তু আশানুরূপ ভালো লাগেনি।
হ্যাঁ, গোকুল পিঠে দু জায়গায় দেবেন।
শক্ত লাগছে। হ্যাঁ রাখুন, আমার এটা খাওয়া। রিচার্ড নাকি একশো টাকা দূর। দেখে আমরা অন্য কিছু খাই। এই ফিশের
মিষ্টি খাওয়ার পর স্বাদ বদলাতে আমরা একটু নোনতা বা ঝালের দিকে একটু এগোলাম। আমরা এই স্টল থেকে চিকেন ফিঙ্গার নিলাম। ফিশ ফিঙ্গারটা খুব একটা সুবিধাজনক বলে মনে হচ্ছিল না, তাই আমরা চিকেনের চিকেনের একটা প্রিপারেশন নিলাম, চিকেন ফিঙ্গার। সেইটা খাওয়ার পর এবার বেরিয়ে যাওয়ার পালা, কিন্তু তারপরও একটুখানি টুকটাক করে ঘুরে দেখে নিলাম। আর এই স্টলটা থেকে আমি একটা ডোকরার গলার হার আর আংটি কিনেছি। তো এই ভাই আবার এটাকে একটু পলিশ করে দিচ্ছে, যেহেতু বাইরে পরে থাকে সারাক্ষণ, মানে একটু কালারটা চেঞ্জ হচ্ছিলো, তো উনি আবার সলিউশন
আর এটা জল।
জল আর দিয়ে ব্রাশ দিয়ে ঘষে দিলেই হবে।
হ্যাঁ, এটা জল।
হ্যাঁ,
হ্যাঁ,
আর ওই বিডসগুলো, ওগুলো যদি কালো হয়ে যায় ওগুলো কি করবো? একই জিনিস?
এগুলো কিছু একই পেতলের, এগুলো চট করে অত কালো হয় না।
আচ্ছা আচ্ছা, কোলগেট দিয়ে পরিষ্কার করে নেবো।
হ্যাঁ, এ রোদে দিয়ে দেবেন, এমনি ভিতরটা তো সুতো আছে, রোদে দিয়ে দেবেন, কটকটে রোদে শুকিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আংটিটা করে দেবেন।
আংটি করা আছে তো।
এখানে বানাচ্ছে। হ্যাঁ, কুরুশ দিয়ে নাকি? হ্যাঁ, কুরুশের। আচ্ছা, কুরুশ দিয়ে সব বানানো হচ্ছে।
দেখো চার্জারটা দেখো, এই যে চার্জার।
হ্যাঁ, ও মা, কি সুন্দর চার্জার। ও আচ্ছা, তারটাকে ওরকম ভাবে ডিজাইন করেছে, তারটাকে উল পেঁচিয়ে। হ্যাঁ, কি সুন্দর বানা। হ্যাঁ চলো চলো,
আছে দ্বারকেশ্বর বাঁকুড়া।
গেট খুঁজে পেয়েছি। চলো এবার বেরিয়ে যাবো।
ও।
চল, সবারই এক অবস্থা, কেউ আর গেট খুঁজে পাচ্ছে না।
সবারই এক অবস্থা।
চল এবার আমি বেরিয়ে যাই। এই ট্রে কইরকম দাম আছে দাদা? এই ট্রে গুলো কত করে আছে? বাইরে না জানো তো অনেক দাম কম, জানো তো বাইরের এই জিনিসগুলো। ওই যে এদিকে রয়েছে।
মেলা দেখতে এত মগ্ন ছিলাম যে নিজেদের একটু শো করাতে পারিনি, তাই যাওয়ার আগে একটু নিজেদের দেখিয়ে দিলাম।
বসার জায়গা নেই এই
টাটা টাটা হস্তশিল্প মেলা।
হ্যাঁ,
চলো।
এদিকে ট্রেড ফেয়ার হয়, বসার জায়গা।
হ্যাঁ, ট্রেড ফেয়ারে বসার জায়গা থাকে, এখানে কোনো বসার জায়গা নেই।
বাইরে
হ্যাঁ
আমি গাড়ি চালাচ্ছি।
অনেক স্টল আছে, অনেক
হ্যাঁ, বাইরে প্রচুর প্রচুর স্টল,
ফ্রিজ আগে ফ্রিজ থেকে বের করে নিয়ে যা।
স্টল আছে। বলছিল তো বাইরে থেকে জিনিস কিনে ভেতরে দাম বেশি
আগে ফ্রিজ থেকে ওটা বের করে নিবি।
বাইরে কম।
বলছে তো তাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সব।
আমরা তো ওসব পরখ করলাম না।
হ্যাঁ, গাড়ি চালাচ্ছি আমি।
হ্যাঁ, আমরা তো দেখলাম না অত।
না।